বাজেটের আগে যেটা বাংলাদেশের অর্থনীতির অবস্থা তো বুঝতে হবে। এই গতকাল গত পরশু তো মুডিজের যে রেটিংস এজেন্সি, এটা বাংলাদেশকে যে জায়গায় নিয়ে গেছে, যে অর্থনৈতিক দুর্বলতা শুধু না, এটার আন্তর্জাতিকভাবে আমাদের যে ব্যবসা বাণিজ্য সেটাই ধাক্কা খেয়েছে। অর্থাৎ তারা দেশের অর্থনীতিকে দুর্বল এবং ঝুঁকিপূর্ণ অর্থনীতি মনে করছে। সেটা হচ্ছে শুরুতে। এটা কারণ হচ্ছে এটা বাংলাদেশের অর্থনৈতিক মডেলটা হয়ে গেছে এটা আওয়ামী লীগ মডেলের অর্থনীতি। এটা হচ্ছে প্যাট্রন ক্লায়েন্ট রিলেশনশিপ, অর্থাৎ পৃষ্ঠপোষকতার রাজনীতি। হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে রেন্ট সিকিং ইকোনমি, অর্থাৎ ভাড়া দিতে হবে। আপনি যাই করেন, আপনি ব্যবসা বাণিজ্য যাই করেন, আপনি প্রজেক্ট করেন, আপনি ইম্পোর্ট করেন, আপনি এক্সপোর্ট করেন, আপনি ভাড়া দিতে হবে। একটা হচ্ছে সরকারি দুর্নীতির মাধ্যমে কমিশনের ব্যাপার, আরেকটা হচ্ছে প্রতিটি স্তরে স্তরে আওয়ামী লীগের যারা আছে এই সমস্ত নিয়ন্ত্রণ তাদেরকে দিতে হবে, আবার সরকারি কর্মকর্তাদের দিতে হবে, রেন্ট সিকিং, লুটপাটের। আরেকটা হচ্ছে ওই আপনার এক্সট্রাকটিভ ইকোনমি, ইকোনমিকটাকে প্রতিষ্ঠানগুলোকে লুটপাটের একটা অ্যারেঞ্জমেন্টে নিয়ে গেছে। সুতরাং এটা বাংলাদেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে, কিন্তু আওয়ামী গোষ্ঠীর পক্ষে তারা অর্থনীতিটাকে সেভাবে গড়ে তুলেছে। মানুষ দুবেলা খেতে পারছে না, 42% বেশি মানুষ আজকে দরিদ্র সীমার নিচে চলে গেছে। ঢাকা শহরেই আপনার 52% নূতন গরিব তৈরি হয়ে গেছে, ঢাকা শহরে নতুন গরিব তৈরি হয়েছে। সাধারণ মানুষ দুই বেলা খেতে পারছে না, অনেকে একবেলা খাচ্ছে, অনেক তার আগের যে খাদ্যের যে তাদের যে মেনু ছিল সেটা এখন পরিবর্তন করে তাদের যে কমিয়ে আনছে, মাছ মাংস এগুলো কমিয়ে আনছে। অনেকে ঋণ করে খাচ্ছে, অনেকে সপ্তাহে পুরো মিল যে সাপ্তাহিক খাওয়া দাওয়া এগুলো পাচ্ছে না। সুতরাং এটা হচ্ছে এক ক্লাস। তারপরে এই যে বিদ্যুৎ, গ্যাস এগুলোর মাধ্যমে যে লুটপাটের যে ফিক্সড চার্জ ইত্যাদি দিয়ে সাধারণ মানুষকে বইতে হচ্ছে, তারা লুটপাট করছে, কিন্তু বড় বড় প্রকল্পের নামে তারা লুটপাট করছে, বিদ্যুৎ গ্যাসের নামে সাধারণ মানুষ থেকে ফিক্সড চার্জ দিয়ে বেশি টাকা নিচ্ছে, সিন্ডিকেটের মাধ্যমে দ্রব্যমূল্য বাড়িয়ে দিয়ে। কিন্তু প্রত্যেকটি জিনিস পয়সা টাকা যে খরচ হচ্ছে মানুষ, তার সাধারণ মানুষকে সেটা বইতে হচ্ছে। সুতরাং একটা গোষ্ঠী বড় লোক হচ্ছে আর সাধারণ মানুষ সেটা পে করতে হচ্ছে, তাদেরকে এটা এই পরিমাণ টাকা তাদেরকে যোগান দিতে হচ্ছে। এই ধারাটা অব্যাহত আছে। এখন বাংলাদেশে যে দরিদ্র বিমোচনের হার যেটা আমাদের সময় ছিল বিএনপির সময়, এটা কমে এখন 1% 2% নেমে আসছে। সুতরাং এটা 10% উপরে ছিল। তো এখন হচ্ছে গোষ্ঠী বান্ধব, দল বান্ধব, আওয়ামী বান্ধব অর্থনীতি চলছে বাংলাদেশে। এখানে বাজেট যেই দেখ, একটা ডলারের জন্য এলসি খুলতে পারতেছে না, টাকার জন্য আপনি বিদেশি ওদের যে আমদানি সেগুলো পে করতে পারতেছে না, জ্বালানির জন্য পে করতে পারতেছে না, আজকে লোডশেডিং চলতেছে, অন্যদিকে ব্যাংকে টাকা নাই, বাংলাদেশ ব্যাংক টাকা ছাপাচ্ছে, টাকা ছাপিয়ে যেটা বাজারে ছাড়ছে এটা মূল্যস্ফীতিকে আরও বাড়িয়ে দিচ্ছে। কিন্তু সাধারণ মানুষ দিনের শেষে সব কিন্তু তাদেরকে বহন করতে হচ্ছে। লাভবান হচ্ছে একটি গোষ্ঠী, একটি দল, একটি রেজিম, যারা ক্ষমতা জনগণকে বাইরে রেখে জোর করে ক্ষমতা দখল করে বসে আছে। আমার মনে হয় না নির্বাচিত সরকার ছাড়া, যারা জবাবদিহি থাকবে না জনগণের কাছে, এই সরকারের পক্ষে যেই গর্তের মধ্যে ফেলেছে এদের পক্ষে এটা থেকে বেরিয়ে আসা সম্ভব না। আপনাকে একটা নির্বাচিত সরকার যখন হবে দেশে, তখন দেশে বিদেশে সকলের মধ্যে একটা আস্থা সৃষ্টি হবে, দেশের ভিতরেও বিনিয়োগ হবে, বাইরের থেকেও বিনিয়োগ হবে, সহায়ক শক্তিগুলো এগিয়ে আসবে। ধার করে ঘি খেলে যা হয় আর কি, ধার করে ওরা ঘি খাচ্ছে, এটার পরিশোধ করতে হচ্ছে সাধারণ মানুষকে। সুতরাং ওরা কি ধরছে এগুলো মানুষ কেউ বিশ্বাস করে না। বাংলাদেশের পরিসংখ্যান যে বানাওট, এটা বর্তমান অর্থনীতি প্রমাণ করেছে, সেটা আইএমএফ এর যে শর্তগুলো দিয়েছে তা প্রমাণ করছে। এই যে মোদির যে আপনার এই যে রেটিংয়ে বাংলাদেশকে নামিয়ে দিয়েছে, এটাই প্রমাণ করছে। তথ্যগুলো সব মিথ্যা, এগুলোর উপর নির্ভর করে কোনো কথা বলার কোনো সুযোগ নেই। হ্যাঁ, বাজেট কি করবে যারা তাদের গোষ্ঠীর সাথে যে বাজেট, সেটা নির্বাচনের সাথে কোনো সম্পর্ক নেই। আর এরা তো ভোটে বিশ্বাস করে না। আপনি নির্বাচনের কথা বলছেন, ওরা কি ভোটে বিশ্বাস করে? ওদের তো ভোট ছাড়া ক্ষমতা দখল করছে তিনবার, এবারও আশা করছে ভোট ছাড়া। তো জনগণের বিশ্বাস অবিশ্বাসের তো এখানে প্রশ্ন আসছে না। যারা ক্ষমতা দখল করে বসে আছে তাদের তো আশার শেষ নাই। যারা 100 কোটি টাকা কামিয়েছে সে আরো 100 কোটি টাকা কামাবে, ওদের তো আশার শেষ নেই। কিসের নির্বাচন? আমি তো আপনাকে উত্তর দিলাম, যারা নির্বাচনে বিশ্বাস করে না, যারা জনগণকে বাইরে রেখে বারবার ক্ষমতা দখল করছে, ভোটের তো প্রয়োজন নাই ওদের, তাহলে নির্বাচনের প্রশ্ন আসবে কেন এখানে? এই বাজেটের আগেও বেড়েছে, ক্রমাগতভাবে বাড়ছে, পরেও বাড়বে। লুটপাটের অর্থনীতি যতদিন চলবে ততদিন বাড়তে থাকবে।